এসছে সবার ফার্স্ট অতিথি অফিস থেকে।
আর ধর, হ্যাঁ,
এটা আবার আনতেই হতো। এই হলো সেই ডেকোরেশনটা সুন্দর করেছে, thank you so much. But এই লাইটটা জ্বলছে না কিছু তা খেয়ে খেলো না দিলো না, চলে যাচ্ছে। বাট এই জামাটা কিন্তু ও দিয়েছে, thank you so much তার জন্য।
পার্সেল নিয়ে যাচ্ছে বল। বাবা, এত বেশি ফুটে যাচ্ছে না,
খুব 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 সুন্দর হয়েছে আলটিমেট জামাটা।
পোস্ট না হয়, আমি আগেই বলে দিলাম।
এটা কেন
এখানটা কেটে পোস্ট করবি।
ইউটিউবেই পোস্ট করতে হবে। আরো আরো কিছু আছে কিন্তু, সেটা হলো এই যে এই ব্যাগে, বাট সেটা পরে দেখাবো, আপাতত এইটুকুই থাক, এটা পরে দেখাবো বাকিটা।
এটা সত্যি রাখির গিফট, তার সঙ্গে দুটো রাখি আছে পরে নিও।
চলে এসছে গিফট। আচ্ছা বাহ,
আমি সকালবেলা এসে একবার ঘুরে গেছি, তুমি তো ইয়ে আদ্যাপীঠে গেছিলে।
আমি মন্দিরে গেছিলাম।
আচ্ছা, এটা বর, আর এটা বড়দির জন্মদিনের গিফট,
বাহ, রাখির গিফট চলে এসছে। আচ্ছা, বড়দির জন্মদিনের গিফট।
বড়দির জন্মদিনের গিফট। আর আমি জুতোর বাড়ি মেরেছি, এই যে জুতো নিয়ে এসেছি, পরে দেখো, ছোট হয় না বড় হয়, জেঠু আবার চেঞ্জ করে নিয়ে আসবে কালকে অফিস যাওয়ার সময়।
আচ্ছা thank you. ঠিক আছে, সব হবে আবার ছোট বড় কি।
না না না, সব হবে না, তুমি দেখে নিও।
ঠিক আছে, সাইজ
রাত্রিবেলায় যদি না হয় তো দিয়ে আসবে, জেঠুকে চেঞ্জ করে আনবে, শুনেছো?
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
আর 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 আর
জেঠু আসবে না? কি বলতে চাইছিস তুই? তুই
একদম ডিরেক্ট হাতে দেবো। কে এলো দেখ, অনেক সেলিব্রিটি মানুষ আসছে ওর বাড়ি।
আমি নর্মাল ছাপোষা।
এই একজন পিছনে সেলিব্রিটি আছে।
হ্যাঁ এই তো, সেটা একজন পিছনে সেলিব্রিটি, বর্তমানে
আমি কারোর সাথে কথা বলিনি আসলে।
প্রেম করছে, গার্লফ্রেন্ড খোঁজ চাইছে যে কার সাথে কথা বলেছো তুমি।
সেলিব্রিটি মানুষদের ঘরে তো সেলিব্রিটিদেরই আনাগোনা থাকে, তাই দেখ এখন বাইরে চার চাকা দাঁড়িয়ে আছে সেলিব্রিটি বাড়িতে।
যেমন তুই এখন সেলিব্রিটি, তুই এখন সেলিব্রিটি, সরকারি চাকরি করিস।
আমি বলছি তো আমার চাকরিটা খেলে তুই খাবি, তোর অভিশাপই খাবে।
ইস
তুই এত নজর লাগাচ্ছিস, এত নজর লাগাচ্ছিস, সরকারি চাকরি না হয়েও না হয়েও এত নজর লাগাচ্ছিস,
ইস ছি, সরকারি চাকরি করে, সরকারি চাকরি করে আমায় কি গিফট দিল?
এত নজর লাগাচ্ছিস।
কিচ্ছু দিল না গতকাল একটা। আবার কেউ একজন পিছন থেকে পাঠিয়েছে। হ্যাঁ দাদা, ও thank you.
ফিডব্যাকটা, রেটিংটা দিয়ে দাও।
হ্যাঁ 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 thank you. আবার গিফট, আবার কি এলো? এটা রিনি দিদি পাঠিয়েছে, thank you so much রে। কোথায় দাদা? এই যে এইদিকে।
পাঠিয়েছে।
আমি ভাবলাম মনে হয় অন্যদিকে নাকি।
আচ্ছা, ওকে ওকে ওকে,
কেন?
Thank you. O thank you,
হ্যাঁ
thank you so much. হ্যাঁ ওকে ওকে, বলুন কিছু।
না না না।
ও thank you so much Rini, thank you. খেলবো না এরকম করলে, আমি তো বলিনি আমার জন্মদিন। টুম্পা বৌদি কোথায়? এখনো দাঁড়িয়ে আছে? এখনো? ও দশটা, ও ও আর দশটা আসা হবে না। দে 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 দে, thank you so much. কি করবো, তুই এনেছিস কষ্ট করে, আবার আবার নিয়ে যাবি বয়ে।
দে দে
সৌমদীপ দা চলো, ফাইনালি কেক কাটতে হবে, সবাই চলে এসেছে, এখনো অনেক লোক বাকি, বাট সেটা পরে কাটবো। আরেকটা কেক আছে, সেটা পরে কাটবো। চ চলো।
সেলিব্রিটি মানুষদের চার পাঁচ
আছে, আংশ এসছে।
করো,
ক্যামেরা এই যে দেখ, এদিকে আসো।
বসে আছে।
যাও না, ওই তো একজন বউ এসছে, যাও
দুই বউ
যাও যাও যাও, তাড়াতাড়ি যাও।
যাও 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 যাও।
পাবলিক, পাবলিকের ডিমান্ড, বউকে চাই।
আরে ওঠো না, আরে মোমবাতি ডাকছে, বউকে ডাকছে।
তো বউকে নিয়ে ফটো ভিডিও, বউকে নিয়ে কেক কাটছি, আরেকজন ঘ্যাট মেরে বসে আছে। বিচার পরে হবে, একটু পরে কেকটা নিয়ে পুরো মুখে যখন মাখাবো, বাট উঠছে না, কিছু করার নেই, সবাই আছে। তো চলো বউ আসো, ধরো একসাথে ধরি
দাও কেকটা কাটো এবার।
দা কাটো কাটো, এই তো কাটো কাটো কাটো।
চলো চলো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Souhardya, happy birthday.
এ না একটু খাও, খেতে হয় গো, একটু খাও গো।
খাওয়া খাওয়া, পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে। খাও একটু, খাও
দেখ দেখ মুখটা করছে, দেখ।
একটু খাও।
তিতা মুখটা করছে তিতা।
আমার দেখা দেখি ম্যাচিং করে যা শাড়ি পরেছে না, আমি যা করবো তাই করতে হবে, ঠিক আছে?
এই যে
আর ক্যামেরার ওপারে যে আছে, হ্যাঁ
ওই দিদিকে দে,
তো ক্যামেরার ওপারে যে আছে তাকে না খাওয়ালে আবার গালমন্দ করবে।
ওর মুখে একটু দে, ওর মুখে একটু দাও, ওর মুখে একটু দে না।
কাকে?
ওই দিদিকে দে। কে বলছে?
বাহ, আমার মুখে কেউ
দে এবার
হ্যাঁ ওই তো দিতে
যায়নি।
দে, খাওয়া।
বলছি, ওটা তো দিতে বলছি।
হুম হুম, তোমার আসো।
দিয়ে ওকে দিয়ে দে, ওই দিদিকে একটু দিয়ে।
হুম দিচ্ছি সবাই দিচ্ছি।
একবার কেটে নে না, একবার কেটে নে।
বড় ফ্যাশন ডিজাইনার হলে যা হয়, ঘরের কোনায় দাঁড়িয়ে আছে,
দেখে মনে হচ্ছে যে তার ইয়ে বড় ফ্যাশন ডিজাইনার, কোনো অহংকার আছে, সবার সঙ্গেই কথা বলছে।
কাকু কোথায়?
এই কোনায় দাঁড়িয়ে থাকলে এই হয়, আর কিছু করার নেই, ঠিক আছে?
উপরে ম্যাসাজ করছে, লোক এসছে,
একটু ফটোশুটও হলো না।
টেবিল পত্র মাখামাখি হচ্ছে।
এই যে এও আরেকজন না, এও বল, এও ইনি একটা সেলিব্রিটি, বর্তমানে ইউএসএ থেকে ঘুরে এসেছে, বলতেই পারছে বড় সেলিব্রিটি।
ইনি
খাইয়ে দে, খাইয়ে দে একদম।
অল্প ডাক্তার আছে কিন্তু, তাকে আপনার ব্লগে ফার্স্ট টাইম দেখবে। অর্জুন তো এই যে বড় ডাক্তার মানুষ কৃতার্থ করে এসছে, বলে ছোট, একদমই বড় ছোট সেটা ম্যাটার করে না, বাট মানুষ যে এটাই অনেক বড়।
দেখাচ্ছে বড় ডাক্তার, বড় ফ্যাশন ডিজাইনার, নিজেই বলছে, আবার নিজেই বলছে
এটা এগিয়ে চাপ নেই। ও যারা কিন্তু বলি যে চলে এসছে, জ্যাকেট তোমরা ভাসানে দেখো। অল্প অল্প
হেভি নাচে।
একদম হেভি নাচে, বাট আজকে নেচে দেখাবে সবার সামনে, ঠিক আছে? আজকে রঙ্গবতী হবে তো? এই তো।
নে, একটুখানি নে।
এই বউ খাওয়াবে, এবার বউ খাওয়াবে।
বাবা এসে এসেছে।
নে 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 নে।
এ বাবা, আচ্ছা, এ- এবার শুরু হবে আমার আইবুড়ো ভাতের আশীর্বাদ পালা।
বড় বড় চোখ করে
হুম।
এই
আগে গালেটা শেষ কর।
কালার আসলো না, কালো টালো হলে ভালো লাগবে। এই গায়ের অংশ মিশে গেছে।
হ্যাঁ, ও তো ম্যাচিং করে নিয়ে।
ধর।
আরে তুমি এত লেট।
বাবা, thank you so much.
দেখো আজকে
কেকের কি অবস্থা হাতে দেখো।